দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুরের শ্রীপুর উপজেলায় ২ নং গাজীপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে দক্ষিণ ধনুয়া নতুন বাজার এলাকায়। এখানে রয়েছে পচাইশার মাজার। সেই মাজার থেকে দুটি কঙ্কাল চুরি হয়েছে আজকে রাত্রে। তো আমি অত্র এলাকার কাছে জানতে পারলাম যে দুটি কঙ্কাল চুরি হয়েছে। সেই কঙ্কাল যে চুরি হয়েছে ঘটনাটি, সেটি কবরস্থান আপনাদেরকে দেখানো যাচ্ছে। আপনাদেরকে দেখেন। নাম কি?
আমার নাম মাজেদা।
মাঝে দেখাতেন। আজকে আমরা শুনলাম যে কঙ্কাল চুরি হয়েছে বা কবরস্থান থেকে, এটা আসলে কার কার কবর চুরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার এক জ্যাঠা শ্বশুরের আর হচ্ছে আমার জালের।
নাম কি? জ্যাঠামশাইয়ের নাম কি ছিল?
জ্যাঠা শ্বশুরের নাম হচ্ছে কি জানি গো,
জ্যাঠামশাইয়ের নাম কি?
আত্মসেনী।
আত্মশালী। আরেকজনের
আরেকজনের নাম এটা খুশেদের বউ আছে।
খুরশেদের বউ।
হ্যাঁ,
এখান থেকে আমরা জানতে পারলাম যে কয়টা কঙ্কাল চুরি হয়েছে, কয়টা কবর খুঁজছে?
দুইটা।
দুইটা কবর খুঁজছে।
হ্যাঁ, দুইটা করছে।
আনুমানিক রাত কয়টা দিকে যে শুনতে পারছেন কি?
না, হেরা তো কাকা শুনতে পারলাম না।
দাদা, আপনার নাম কি?
ছায়া দেবী।
সায়েদ আলী।
হ্যাঁ
আজকে আমরা শুনতে পারলাম যে দক্ষিণ ধনুয়া ৫ নং ওয়ার্ডের পচাইশা মাজারে এখান থেকে কঙ্কাল চুরি হয়েছে।
হ্যাঁ,
এই বিষয়ে আপনার কি ধারণা বলেন দি?
আমার কাছে আমরা যদি মরে যাই, যদি আমাকে নাচ নিয়ে দেখা, তো এটা নিয়ে আমরা কি করি, আমি কি করব?
দুশ্চিন্তায় আছেন বিরাট।
দোষ আছি, এলো আমার কথা।
এই কবরটিও খোদা হয়েছিল এবং এখান থেকে কঙ্কালটি চুরি করে নিয়ে গেছে চোরেরা। কবর দেখতে পাচ্ছেন, সেখানে ওই কবরটি খুঁড়েও লাশ এবং কাফনের কাপড় ভাঁজ করে রেখে কঙ্কালটি চুরি করে নিয়ে যায়। আনুমানিক কয়টার দিকে রাত চুরি করে নিয়ে যায় সেই বিষয়ে আমাদের ধারণা নেই। আসলে কবর যে এই বাসটি দেখতে পাচ্ছেন, সেই বাসটিও এখানে রাখা আছে, যে একদম বাসটিও কাঁচা রয়েছে। সেই কঙ্কালটি এখান থেকে রাত্রে কয়টার দিকে চুরি হয়ে নিয়েছে সেই বিষয়ে কেউ আমাদেরকে বলতে পারেনি। এখানে রয়েছে পচাইশার মাজার, যেখানে প্রতি বৎসরই বৎসরে যে অনুষ্ঠানটি হয় সেই অনুষ্ঠানের কবরস্থানে যে তাদের পারিবারিক কবরস্থান রয়েছে, সেই কবরস্থান থেকেই এই কঙ্কালটি চুরি করে নিয়ে গেছেন চোরেরা।
6 মাস তো
এটা কার আচার? এর।
এটা খুশেদ বাপ।